বন্ধুরা, আজকে ভীষণই ভালো একটি রেমেডি নিয়ে চলে আসছি, কিভাবে ঘরে বসে মাত্র পাঁচ মিনিট আমরা হাতে পায়ে ত্বকে যত্ন করে নিতে পারি। হাতে পায়ে পুরো ট্যান পড়ে গেছে অথবা দীর্ঘদিনের নোংরা ময়লা জমে গেছে, স্কিন পুরো ড্রাই হয়ে গেছে, ডাল হয়ে গেছে অথবা কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে, তাহলে আজকে এই রেমেডিটা কিন্তু অবশ্যই তোমরা ব্যবহার করে দেখবে, ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে। ত্বককে করে দিবে দ্বিগুণ ফর্সা উজ্জ্বল, আর ত্বকের মধ্যে নিয়ে আসবে একটা ইনস্ট্যান্ট গ্লো। এই রেমেডিটা তৈরি করার জন্য আমাদের লাগবে হচ্ছে লেবু। এখানে এক চামচের মতো আমি এখানে লেবু নিয়ে নেব। লেবুটা কিন্তু অত্যন্তই খুবই প্রয়োজন আমাদের স্কিনের জন্য, স্কিনের নোংরা ময়লা তুলে দিতে সাহায্য করে বা কোনো রকম দাগ ছোপ থাকলে সেগুলো কিন্তু তুলে মুছে দিতে সাহায্য করে। ভীষণই ভালো হয় লেবু কিন্তু আমাদের ত্বকের জন্য। এখানে এক চামচের মতো লেবুর রস নিয়ে নিলাম। তারপরে এখানে আমাদের মেশাতে হবে হাফ চামচের মতো নারকেল তেল। নারকেল তেলও কিন্তু আমাদের ত্বক ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে, ত্বকের নোংরা ময়লা তুলে দিতে সাহায্য করে। আর তারপরে এখানে নিয়ে এনেছি হলুদ। এখানে দু চিমটির মতো হলুদ নিয়ে নিলাম। এখানে রান্না খাবারে যে হলুদটি আমরা ব্যবহার করি ঠিক সেই হলুদটি কিন্তু এখানে দু চিমটির মতো নিয়ে নিতে হবে। হলুদ আমাদের স্কিন ভেতর থেকে হোয়াইটিং করতে সাহায্য করে বা বহু পুরনো দাগ ছোপ থাকলে সেগুলো কমিয়ে দিতে সাহায্য করে। আর স্কিনের মধ্যে কোনো যেন ফাঙ্গাল ইনফেকশন থাকলে সেগুলো কিন্তু কমিয়ে দিতে সাহায্য করে। তারপরে এখানে নিয়েছি শ্যাম্পু। আমি এখানে সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করছি। তোমাদের কাছে যে শ্যাম্পুটাই আছে তোমরা যেটা ব্যবহার করতে সেই শ্যাম্পুটাই কিন্তু এখানে ব্যবহার করতে পারবে। এখানে পুরো প্যাকেট শ্যাম্পু আমি নেইনি, হাফ প্যাকেটের মতো শ্যাম্পু এখানে নিয়ে নিলাম। এই উপায়টি তোমরা যদি সপ্তাহে একদিন করে ব্যবহার করো দেখবে এত ভালো একটি রেজাল্ট পাবে। শ্যাম্পু কিন্তু আমাদের চুল পরিষ্কার করার সাথে সাথে কিন্তু আমাদের ত্বক পরিষ্কার করতেও কিন্তু সাহায্য করে, দীর্ঘদিনের জমে থাকা নোংরা ময়লা তুলে দিতে সাহায্য করে। তিনটে জিনিসকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এখানে আমাদের মেশাতে হবে হচ্ছে বেসন। এখানে এক চামচের মতন বেসন নিয়ে নিলাম। বেসনও কিন্তু আমাদের ত্বকের মানে ভেতর থেকে নোংরা ময়লা তুলে দিতে সাহায্য করে, ত্বকের মধ্যে দাগ ছোপ থাকলে সেগুলো কিন্তু কমিয়ে দিতে সাহায্য করে, ত্বক পুরো টান টান করতে সাহায্য করে। তারপরে এখানে অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু গুলাতে হবে। বেশি পরিমাণে জল একবারে দিয়ে দেবে না বন্ধুরা, অল্প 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 জল দিয়ে কিন্তু এটা গুলাতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখবে একটা ক্রিমি টেক্সচারে তৈরি করতে হবে, যেরকম ঠিক এরকমটাই হবে, না বেশি একটা ঘন না একটা বেশি পাতলা। এইটি কিন্তু তোমরা তৈরি করে রেখে দিতে পারবে না, তোমরা এটা যখন ব্যবহার করবে ঠিক তখনই কিন্তু তৈরি করে কিন্তু এটা ব্যবহার করতে হবে। এখন যেহেতু গরমকাল, আমাদের স্কিন পুরো ট্যান পড়ে যায়, পুরো কালো হয়ে যায়। এই উপায়টি তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করবে, দেখবে মুখের মধ্যে বা হাতে পায়ে কোনো রকম ট্যান থাকলে সেগুলো তুলে মুছে দিবে বা কালো কালো ছোপ ছোপ হয়ে যায়। দেখবে এই গরমে হাতে পায়ে স্কিনটা কেমন যেন একটা কুঁচকে যায়, কালচে ভাব চলে আসে, পুরো ট্যান পড়ে যায়, সেগুলো কিন্তু তুলে মুছে দিবে। আজকের এই উপায়টি তোমরা যদি ব্যবহার করো, এভাবে কিন্তু হাতে এভাবে মাসাজ করে নিতে হবে। দু থেকে তিন মিনিটের মতো মাসাজ করে নেওয়ার পর আমাদের এটা পাঁচ মিনিটের মতো রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর তারপরে এটি জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে। ভালো করে মাসাজ করার কথা এ কারণেই বলা হয়েছে, যদি হাতের বা পায়ে মানে দীর্ঘদিনের নোংরা ময়লা জমে থাকে অথবা সবজি সাবজি কাটার কারণে কিন্তু হাতের আঙুলগুলো দেখবে পুরো কালো হয়ে যায়, সেগুলো কিন্তু তুলে দিবে।
এভাবে খুব ভালো করে একটু মাসাজ করে নিয়েছি। মাসাজ করে নেওয়ার পর দেখো জল দিয়ে হাতটি কিন্তু ধুয়ে আসে। দেখো আগে হাতটা কতটাই কালো লাগছিল, এখন কিন্তু হাতটা অনেকটাই কিন্তু পরিষ্কার করে দিয়েছে। এখন এটি আমি মুখে লাগিয়ে নেব, মুখে, গলায়, তারপরে আন্ডার আর্মস তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারবে। আমরা যেভাবে ফেস ওয়াশ করি ঠিক একই রকমভাবে কিন্তু এটা লাগাতে হবে। বেশিক্ষণ কিন্তু এটা মুখে রাখা যাবে না, মাত্র এক মিনিটের মতো এটা মাসাজ করতে হবে। মাসাজ করে নেওয়ার পর তারপরে কিন্তু তুলে নিতে হবে। দেখবে বাইরে বের হলে পরে দেখবে গলাটা পুরো কালো হয়ে যায়, যে জায়গাটা ফাঁকা থাকে সেই ফাঁকার জায়গাটা দেখবে পুরো লাল কালো হয়ে যায়, মুখে পুরো ট্যান পড়ে যায়, কালো হয়ে যায়, সেগুলো কিন্তু তুলে মুছে দেবে। এটি কিন্তু তোমরা বেশি ব্যবহার করবে না, মাত্র সপ্তাহে একদিন ব্যবহার করবে, একদিনে বেশি কিন্তু ব্যবহার করবে না। ঠিক একই রকমভাবে দেখবে এটা এভাবে কিন্তু গলায়ও লাগিয়ে নেবে, গলার ট্যানও কিন্তু তুলে দিবে। এটি তোমরা ঘাড়ে পিঠেও কিন্তু ব্যবহার করতে পারবে, তার জন্য একটু হেল্প লাগবে, কারণ কারণ নিজে তো আর পেছনে মাসাজ করা যায় না পেছন পাশটা, সেই কারণে একটু কারো হেল্প নিয়ে কিন্তু তোমরা পিঠেও কিন্তু ব্যবহার করতে পারবে। এইভাবে মাত্র এক মিনিটের মতো কিন্তু আমি খুব ভালো করে মাসাজ করে নিয়েছি, গলায় মুখের মধ্যে মাসাজ করে দিয়েছি। আমাদের মুখের মধ্যে ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে, মৃত চামড়া থাকে, সেগুলো তুলে মুছে দিবে। এভাবে যখন মাসাজ করা হয়ে গেছে তারপরে ভিজে রুমাল দিয়ে কিন্তু মুখটি কিন্তু মুছে নিতে হবে। দেখো মুখটি মুছে নেওয়ার পর দেখো ত্বকটি কতটা মানে গ্লো করছে আর কতটা ক্লিন লাগছে। মোট কথা আগে স্কিনটা পুরো কালো হয়েছিল, পুরো ট্যান পড়ে গিয়েছিলো। আমার রোজই বাইরে বের হতে হয়, রান্নাবান্না করতে হয়, যার কারণে কিন্তু পুরো ট্যান পড়ে যায়। আমরা যতই সানস্ক্রিন ব্যবহার করি না কেন তবুও কিন্তু আমাদের মুখের মধ্যে ট্যান পড়ে যায়, হাত পা পুরো কালো হয়ে যায়। এভাবে কিন্তু তোমরা নিজেরা নিজের যত্ন করে নিতে পারবে। সপ্তাহে একদিন করে ব্যবহার করবে বন্ধুরা, ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে। তোমরা একবার ব্যবহার করার পরেই দেখবে তোমরা কেমন রেজাল্ট পেয়েছো, অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানাবে। দেখো স্কিনটা কতটা ক্লিন লাগছে, কতটা পরিষ্কার লাগছে। মুখটি মুছে নেওয়ার পর তারপর জল দিয়ে মুখটি ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর একটু অ্যালোভেরা জেল মুখে লাগিয়ে নিতে পারো, অথবা যে কোনো একটু ময়শ্চারাইজার মুখে লাগিয়ে নেবে, দেখবে সারাদিন ত্বক একদম ফ্রেশ থাকে। বন্ধুরা আজকের উপায়টি অবশ্যই তোমরা ব্যবহার করে দেখবে, ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা আজকে এই রেমেডিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও দেখাচ্ছে নতুন কোনো রেমেডি নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।